হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ যে ভাই কি ফাটাচ্ছে, আর এর আগেও একটা আমি ভিডিও দিয়েছিলাম ইউটিউবে। তো ওই যে দেখতে পাচ্ছ সে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আবারও। তো ওই যে দেখতে পাচ্ছ এই যে ভাস্তা কি ফাটাচ্ছে,
মনের কথা কয়ে লালু।
এই যে ফাটাচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এর ভিতরে একটা জিনিস পাওয়া যায়, সেটা একটু খুবই যে খুবই খাতে টেস্ট আর খুব ভালো লাগে। এই যে ফাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তো এই ছোট্ট ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। এই যে দেখতে পাচ্ছ জিনিসটা, এই যে সাদা অংশটা আছে এটা খাতে এত টেস্ট লাগে যে কী বলবো। এই যে ভাস্তা এখন খাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। এই যে খাচ্ছে, এই যে। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার।